জয় রাধে। এই যে আমরা বর্তমানে সব ঘরে ঘরে গোপালের পূজা করছি বা গোপাল রেখে গোপালের সেবা করছি, কেউ রাধা গোবিন্দের বিগ্রহের সেবা করছে, কেউ নিতাই গৌরে। এটা আমাদের বিচার করে দেখতে হবে আমরা যেভাবে তাদের সেবা করছি এটা আদৌ শাস্ত্রীয় সম্মত কিনা। কেউ তার নিজের ইচ্ছা মতো খাওয়াচ্ছে, ঘুম পাড়াচ্ছে, নিয়ে ঘুরছে, এটি কি শাস্ত্রীয় সম্মত? কারণ বিষ্ণু ব্রহ্ম যামল বাক্যে বললেন, শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিং বিনা ঐকান্তিকী হরের ভক্তি উৎপাতাইব কল্পতে। শ্রুতি স্মৃতি পুরাণ ও পঞ্চরাত্রাদি গ্রন্থে যেভাবে সেবার নিয়ম বর্ণনা করা আছে, আমরা যদি সেই নিয়মকে উল্লঙ্ঘন করে নিজের ইচ্ছা মতো ভগবানের সেবা করতে যাই, বলেন সেটা সেই ভক্তিটা আমাদের উৎপাতের কারণ হবে এবং অনর্থ ঘটাতে পারে। সেই জন্য বিচার করিয়া মনে ভক্তিরস আস্বাদনে মধ্যস্থ ভাগবত পুরাণ। আমরা যে ভগবানের সেবা করছি যার যার ঘরে করাটা ঠিক আছে, কিন্তু সেই করাটা, সেই সেবাটা কিভাবে করছি, শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে করছি কি না, সেটা একবার আমাদের যাচাই করে বিচার করে দেখে নিয়েই গোপালের সেবা আদি সবার সেবা করা উচিত। এটাই শাস্ত্রের সিদ্ধান্ত। জয় গৌর।